আশ্চর্যজনক হলেও সত্যি যে মোবাইল ফোনের জন্য আড়াই বছরের এক শিশুকন্যা মারা গেল বলে গ্রামবাসীদের কাছ থেকে জানা গিয়েছে। ঘটনাটি ঘটেছে কৈলাসহরের জামতৈল বাড়ি এডিসি ভিলেজ এলাকায়। আড়াই বছরের শিশুকন্যার মৃত্যুকে কেন্দ্র করে গোটা গ্রামে শোকের ছায়া নেমে পড়েছে। উল্লেখ্য, কৈলাসহরে চণ্ডীপুর ব্লকের অধীনস্থ জামতৈল বাড়ি এডিসি ভিলেজের দুই নম্বর ওয়ার্ডের মরাছড়া গ্রামের স্থায়ী বাসিন্দা খিচু কড়াই দেববর্মা কৈলাসহরের টেক কৈলাসহরের মূল শহর থেকে প্রায় কুড়ি কিলোমিটার দূরে প্রত্যন্ত এই মরাছড়া গ্রামটি অবস্থিত। গ্রামের বাসিন্দা খিচু কড়াই দেববর্মা ও তার স্ত্রী চন্দিনী দেববর্মা দুজনেই দিনমজুরি করে সংসার লালন পালন করেন। তার চার ছেলে এক মেয়ে রয়েছে। ছেলেরা বাড়ির বাইরে শহরে এলাকার সরকারি হোস্টেলে পড়াশুনো করলেও তাদের আড়াই বছরের শিশুকন্যা সোনাক্ষী দেববর্মা মা বাবার সাথে বাড়িতেই থাকতো এবং আড়াই বছরের সোনাক্ষী দেবশর্মা স্থানীয় অঙ্গনবাড়ি কেন্দ্রে প্রতিদিন সকালে যেত বলে খিচুকড়াই দেববর্মা জানিয়েছেন। শনিবার খিচুকড়াই দেববর্মার স্ত্রী চন্দিনী দেববর্মা অসুস্থ থাকায় বাড়ির বাইরের কাজ করতে যাননি। অন্যদিকে স্ত্রী চন্দিনী দেববর্মা এবং আড়াই বছরের শিশুকন্যা সোনাক্ষী দেববর্মাকে বাড়িতে রেখে দিনমজুরির কাজ করতে সকালেই বাড়ির বাইরে চলে গিয়েছিলেন খিচুকড়াই দেববর্মা। অপরদিকে চন্দিনী দেববর্মা অসুস্থ থাকায় শনিবার সোনাক্ষী দেববর্মা অঙ্গনবাড়ি কেন্দ্রে যাওয়া হয়নি। প্রচণ্ড জ্বর থাকায় চন্দিনী দেববর্মা ঘরের ভিতরে ঘুমিয়ে থাকা অবস্থায় আড়াই বছরের শিশুকন্যা সোনাক্ষী দেববর্মা ঘর থেকে একা বেরিয়ে পড়ে। সোনাক্ষী ঘর থেকে বের হয়ে পাশের বাড়িতে যাওয়ার সময় ধান ক্ষেতের পাশে ড্রেনের জলে পড়ে মারা যায়। ঘটনার কিছুক্ষণ পর গ্রামে রেগা শ্রমিকদের নজরে আসে সোনাক্ষীর দেহটা। পাশাপাশি সাথে সাথেই চিৎকার চেঁচামেচি শুরু হয় এবং ঘটনার খবর পেয়ে খিচু কড়াই ঘটনাস্থলে এসে সোনাক্ষীর মৃতদেহ উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক সোনাক্ষীর দেহটিকে মৃত বলে ঘোষণা করে। শনিবার দুপুরেই সোনাক্ষীর মৃতদেহ বাড়ি এনে সৎকার করে নেওয়া হয়েছে। ঘটনার পর কিংবা মৃতদেহ সৎকার অবধি স্থানীয় জামতৈল বাড়ির এডিসি ভিলেজে কোনো আধিকারিক কিংবা স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে কেউ এগিয়ে আসেনি বলে জানান খিচু কড়াই দেববর্মা। ব্যক্তিগত কারো কাছ থেকে কিংবা প্রশাসনিক কোনো ধরনের সাহায্য সহযোগিতা পেলে খুব উপকারে আসত বলে খিচু কড়াই জানান।
এটা কোন জায়গা?
এটা মরাছড়া।
কোন এডিসি ভিলেজ?
জামতলবাড়ি মরাছড়া দুই নং ওয়ার্ড।
এই।
কে মারা গেছে?
মারা গেছে আমার মেয়ে।
মেয়ের বয়স কত?
মেয়ের বয়স আছে আড়াই বছর।
কি নাম ছিল?
সোনাক্ষী দেববর্মা।
আপনার নাম কি?
আমার নাম খিচুকরাই দেববর্মা।
কি করেন?
আমি বর্তমানে শ্রমিক, মানুষের লবার কাটিয়া খাই।
আপনার স্ত্রী কি করে?
আমার স্ত্রীও এরকমই বর্তমানে মানুষের পাটি উঠে তুলিয়ে আমি খাই, আমরা খাই।
আপনারা দুজনেই শ্রমিক?
ও, দুইজনের শ্রমিক আমরা।
এই আপনারা কি- মানে আপনার মেয়ে কিভাবে মারা গেছে?
আমার মেয়ে যখন সময় ওই আমরা বাড়ির কাজ করতে গেছিলাম, তারপরে তার ওই সামনে গিয়া নালাতে পড়িয়া মারা যায়।
জমির পাশে?
ও, জমির পাশে।
তো তারপরে কেমনে বুঝলেন মারা গেছে?
মারা যাওয়ার পরে আমরা এখানে ওই তারা আসলে রেগার থেকে আইছিল আমার জেঠু তারা। তারপরে তারা আয়া দেখছে, দেখার পরে আমরা খবর দিছে। খবর দেওয়ার পরে আমরা তোমার ডিস্ট্রিক্ট হাসপাতালে লয়ে গেছিলাম। তারপরে কয় ডাক্তার তারা আমরা মারা গেছে তোমার মেয়ে কয়ে।
ও মারা যাওয়ার পরে সঙ্গে সঙ্গে জেলা হাসপাতালে গেছিলেন?
ও, জেলা হাসপাতালে গেছি গিয়ে আমরা।
তো জেলা হাসপাতাল তাতে মারা মারা গেছে বুঝে।
ও।
এই এখন পর্যন্ত মেয়ে মারা যাওয়ার পরে মানে কোনো ধরনের সরকারি সাহায্য পাইছেন নি?
না না, পাওয়া পাওয়া হয়েছে না এখনো।
এই আপনি কি চাইতেছেন?
আমি চাই আমার একটু আমরা এখন বর্তমানে যারা চলের আমরা এদিকে তারা একটু সাহায্য বা যে কোনো একটা ব্যক্তিগত করে দিলে ভালো হইতো।
এই আপনার কয়জন ছেলে মেয়ে?
আমার ছেলে আছে চারজন আর মেয়ে আছে একজন। ওই মেয়েটাই মারা যায়।
উম, মানে এমনিতে মানে কি মনে করেন যে মেয়েটা কি ঠিক ঠিকই জলে পড়ে মারা গেছে নি?
ও, ঠিক ঠিক জলে পড়ে মারা গেছে। সরাত দেখাইতে পারবো, সরাত আছে আমরা এখানে, ওই সরাতের মধ্যেও মারা যায়।
ওই জমির পাশে ছড়ায়?
ও, জমির পাশে সরাত।